কলকাতা শহরে মা মেয়ে ঘুরতে বের হয়েছি সকাল সকাল। কালকে আসছি আমরা, আসার পরে তো খুবই ক্লান্ত। যেহেতু রোজার দিন আমরা রোজা আছি, মেয়েকে তো খাওয়াতে হবে, তাই মেয়েকে নিয়ে একটু বাইরে আসলাম। যেহেতু আমরা রাত্রে এসে ইফতার করেছি, ইফতার পরে খাইছি, প্লাস সেহরিও খাইছি, মোটামুটি সব খাবারই ভালো আছে এখানকার। কলকাতার সকাল সকাল ওয়েদারটা এত ঠান্ডা মনে হচ্ছে, বেশ ভালো লাগতেছে। আর সকাল সকাল তেমন একটা গাড়িও নাই, সব কিছু ফাঁকা প্রায়। তো মা মেয়ে বের হয়েছি 200 রুপি নিয়ে। 200 রুপি নিয়ে কী কী করা যায় দেখি, কিন্তু এখানে কিন্তু একটা জিনিস না বললে নাই, গরুর গোস্তর দাম একেবারেই কম। সে তুলনায় মুরগির গোস্ত, ব্রয়লার মুরগির গোস্তর দাম এত বেশি, মানে আমাদের বাংলাদেশে যেটা গরুর গোস্তকে বেশি হাই লেভেলে ধরা হয়েছে, এখানে কিন্তু মুরগির গোস্তটা হাই লেভেলে ধরা হয়। তো আমরা একটু খুশি, কারণ আমরা মুরগির চাইতে একটু গরুকেই বেশি পছন্দ করি, গরুই একটু বেশি খেয়ে থাকি। তো মা মেয়ে যাচ্ছিলাম একটু আমাদের হোটেল থেকে একটু দূরে রেস্টুরেন্টটা। যে রেস্টুরেন্টে যাব সেই রেস্টুরেন্টটা হচ্ছে মুসলমানদের, ওটা শুধুমাত্র মুসলমানরা ইফতার আর সেহরি খায়। দিনের বেলা খোলা আছে কিনা জানি না, এই প্রথমবার তো যাচ্ছি, যেহেতু আসছি আমরা গতকালকে রাত্রে। হেঁটে যাচ্ছিলাম আর চতুর্পাশে আশেপাশে দেখতেছিলাম রাস্তাগুলো এত সুন্দর, মানে পুরো ফাঁকা সকালটা। আর এখানে যে আমরা আছি এটা হচ্ছে পুরোটাই মুসলিম, এখানে থাকে সবাই মুসলিম মোটামুটি সবাই। দেখলাম কালকে যখন ঢুকি তখন সবাই সেহরি প্লাস ইফতারি করতেছে। তখন আমি জিজ্ঞেস করলাম যে এটা কি হচ্ছে মুসলিম এলাকা? তো বলতেছে হ্যাঁ, এখানে বেশিরভাগ সংখ্যক মানুষই মুসলিম, হিন্দু আছে নাই তা না, আছে কিন্তু খুবই কম। আর এগুলো ট্যাক্সি দেখছিলাম আগে হচ্ছে স্টার জলসা বা জি বাংলার নাটকে দেখাচ্ছিল ট্যাক্সিগুলো, সেই ট্যাক্সিগুলো আজকে আমাদের সামনে, মানে এটাতে চড়েই ঘুরে বেড়ানো হবে, ঘুরে বেড়ানো ভুল হবে, মানে যাতায়াত করতে হবে। এখানে কিন্তু আমাদের খুব একটা, আমরা এলাকায় যেমন সিএনজি বা অটোতে বেশি চলি, এখানে কিন্তু এমনটা নাই, এই ট্যাক্সিগুলোই বেশি ব্যবহার হয়ে থাকে। আমার হাতের বাঁ পাশে এটা হচ্ছে একটা শপিং মল, এখানে সবাই কেনাকাটা করে। দেখে ভালো লাগতেছিল, কারণ এখনও খোলেনি, যেহেতু খুব সকালে বের হয়েছি। মেয়ে একটু দুষ্টামি করতেছে, এখানে একটু খেলা করবে, তা আমিও ওকে কিছু বলতেছিলাম না, কারণ ও কালকে এত জার্নি করছে, মানে ও একদম পেরেশানি হয়ে গেছে। আমি যে খেলুক একটু, তারপর না হয় ওকে নিয়ে যাই। আবার চিন্তা করলাম না যে যেহেতু পেটে খিদে, না খেলে হয়তো বা এনার্জি পাবে না, তো ওকে নিয়ে আবারও হাঁটা শুরু করে দিলাম। <laughs> আমি চিন্তা করতেছিলাম 200 রুপির মধ্যে কি কি করা যায়। তারপরে একটা হোটেলে চলে গেলাম, যে হোটেলে যাব সেই হোটেলটা বন্ধ ছিল, ওটা একদম মুসলমানদের হোটেল, সেজন্য দিনের বেলা যেহেতু সবাই রোজা আছে তাই বন্ধ। তো অন্য একটা হোটেলে গিয়েছি, যাই ওখানে রুটি চাচ্ছিলাম মেয়ের জন্য খিচুড়ি খাওয়াবো, কিন্তু খিচুড়ি পাইনি, রুটি দিয়েছি, একটু ভাত দিয়েছি। ভাত যদি খেলে খাবে, নাহলে রুটি একটু খাবে। এখানে গরুর গোস্ত এখনও রান্না হয়নি, যেটা আছে সেটা কিন্তু বাসি, তাই নেইনি, একটু কলিজা নিয়েছি। মেয়ে একটু কলিজা খায়, কিন্তু একদমই এখানে কলিজাটা খায়নি। আমরা যেখানে বর্তমান আছি এখানকার বেশিরভাগ মানুষ হিন্দিও বলে বাংলা বলে, মানে দুটো সমন্বয়ে ইকুয়াল টু যাকে বলা হয়।